আমি বলছি যে জি বলেন প্লিজ,
তা আমার একটি প্রশ্ন আপনার কাছে একটি প্রশ্ন আমার।
জি, জি।
জি বলেন।
হ্যাঁ, রাজাকার শব্দের অর্থ কি?
না, শুনেন, প্রথমত আমি রাজাকার শব্দের অর্থ জানি না, মানে এই মুহূর্তে আমার মনে
না, এই অর্থ না জানলে আমরা প্রয়োগ করব কি করে? যেমন আমাকে যদি রাজাকার বলা হয় কোন অর্থে বলা হবে?
না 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 না, রাজাকার তো না। মীর জাফর যখন বলে, মীর জাফর শব্দের অর্থ দিয়ে বলেন। আমি আপনাকে বলি, আমি প্রথমত আমি এখনো বলছি, আপনি সৌদি আরবের কথা বলেছেন, আপনার সাথে আমি শতভাগ ভিন্ন মত। সৌদি আরবের শুধু রাজতন্ত্র চলে বলে না, এই তারা যে সৌদি আরবের এই যে নেতৃত্বে যারা আছেন তাদের ব্যক্তিগত জীবন মোস্ট অন-ইসলামিক, মোস্ট অন-ইসলামিক। ইসলামের সাথে তাদের ব্যক্তিগত জীবনাচার, তাদের মানে যে মানে কি বলবো, তাদের মানে টাকা পয়সা নিয়ে যাচ্ছে তাই করার রাজস্বিক জীবনযাপন, এখানে সেখানে রাজবাড়ি কিনা পৃথিবীর বিভিন্ন দেশে, এগুলি কোনো ইসলামিক কোনো কিছু দিয়ে আমি ডিফেন্ড করতে পারবো না। বাট আমি এখন আর ঢুকেন না এটার মধ্যে, আমি আরেকটু আগাই। আপনার তো আরেকবার আপনি কিন্তু না না প্রতিটি পদক্ষেপে যায় না, না না প্লিজ প্লিজ, তাহলে তো আমার আগানো হচ্ছে না, আমার বক্তব্যটা কিন্তু দাঁড় করানো হচ্ছে না ভাই।
একটু একটু আমি ডিস্টার্ব করি আপনাকে। আপনি আপনি আচ্ছা আচ্ছা,
আপনি আবার বলেন।
জি।
জিনিসটা হচ্ছে যে আমি শুধু বললাম আপনার সাথে আমার একমত হইতে হবে না, আমি ভিন্ন মতই রাখেন, কিন্তু আমি বলছি সৌদি আরব তো একটা আদর্শ ইসলামী রাষ্ট্র হইতেই পারে না। আমরা সৌদি আরবকে তারপরেও শ্রদ্ধা সম্মান করি, because তারা এই পবিত্র কাবার এই জায়গাটার তারা হলো মানে কি বলবো, তারা কেয়ারটেকার। সুতরাং তাদেরকে আমার মর্যাদা দিতে হয়, আমার ধর্ম আমাকে বাধ্য করে বছরে আর জীবনে একবার হইলেও যেতে। সো এটা তাদের একটা, তারা বাই ডিফল্ট একটা মর্যাদা পায় সারা দুনিয়ার মুসলমানদের কাছে, কিন্তু তারা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে কোনোভাবেই এটা অনুসরণীয় দেশ না। তারা মুসলমান মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা থেকে শুরু করে নানান জিনিস করে। আমি কিন্তু আপনার সাথেও একটা বাহাসে এখানে রেডি আছি, কিন্তু এই বাহাসটা হইতে হবে ধর্ম নিয়ে। আমি কিন্তু ধর্মীয় জ্ঞানী লোক না। আপনি আজকে বলবেন, আমি যে কয়টার জবাব দিতে পারবো আমার ধ্যান জ্ঞান অনুযায়ী দিলাম, যেটা পারবো না সেটা আমরা এক সপ্তাহ পরে আবার বসবো, we will continue.
G.
এবং আমি আপনাকে দেখাইতে পারবো যে এই যে ভাস্কর্যের যে শিরকি আইন, এটা তো এখানেও আইন, এটা এতই সেন্সিটিভ যে আমি যদি কাউকে বলি ভাই আমার জীবন বাঁচা, আমার 1 লাখ টাকা ধার দে, নইলে আমার মায়ের জীবন আমি রক্ষা করতে পারবো না, this becomes শিরক। কারণ আমি I am not depending anymore on Allah, I am trying to depend on a friend for taka 1 lakh to save my mother's life. This is shirk. আপনি যদি দেখেন this is shirk. So আমি বলছি আপনি কোন শিরকের কথা বলছেন? Every day we are making shirk, যে কোনো কিছু বললেই শিরক। সো ইসলাম is such, আপনি যদি ওইভাবে দেখেন Islam is a very difficult religion.
Islam is a very difficult religion. এটা প্রতিদিন মানুষকে পাঁচবার, কমপক্ষে পাঁচবার আল্লাহর সামনাসামনি করতে বাধ্য করে। I am fine with that. আমার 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 আলসেমি না থাকলে আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম ভাই। আমি তারপরে বলছি, আমি একজন ধর্মভীরু, আল্লাহ ভীরু ফ্যামিলির ছেলে, তারপরেও বলছি যে সামটাইমস we C যে আমাদের এখানে গণতন্ত্রের প্রশ্ন, যে রাশেদ ভাই বললেন, আমাদের দেশে পৃথিবীর কোন দেশের উদাহরণ নাই যে দুর্নীতি ছাড়া একটা দেশ এগিয়ে গেছে। I challenge, you can not name one single name. এই রাশেদ খান সাহেবরা ওনার রাজনীতি করবেন, ওনারা বলবেন গণতন্ত্র থাকলে নাকি ব্যাংকে চুরি হয় না, গণতন্ত্র থাকলে নাকি জবাবদিহিতা থাকলে নাকি এই হয় সেই হয়। আরে ভাই, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র হলো ভারত। গত 2 বছরে ভারতের কয়টা ব্যাংক দেউলিয়া হয়েছে লুটপাট তন্ত্রের জন্য দেখেন। দেয়ার ওয়াজ গণতন্ত্র, সব সময় স্ট্রংগেস্ট গণতন্ত্রের একটা ভারত। আমেরিকায় দেখেন কিভাবে লুটতরাজ হচ্ছে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, কিভাবে মানুষের সম্পদ যা ইচ্ছা তাই ব্যাখ্যা দিয়ে তারা গিয়া ইরাকে বোমাবাজি কইরা $3 ট্রিলিয়ন তারা ঋণ কইরা যুদ্ধ করে সৌদি আরবে।
জি
আমেরিকান ট্যাক্স পেয়াররা এগুলিকে পরবর্তী পে করতে হয়।
নাইম ভাই, আমরা জি আপনার কাছে আমি আবারও আসছি, তবে আরেকটা জিনিস বলতে চাচ্ছি আপনার সাথে একটু, মানে আপনি যে প্রশ্নটি করেছেন যে
ধন্যবাদ।
একটু সাগর ভাই, সাগর ভাই
আমাদের চেয়ে অগ্রসর কি আছে, হ্যাঁ অবশ্যই আপনার কাছে দিচ্ছি, আপনার কাছে আসছি।
না,
আমার কাছে মনে হয় মিডল ইস্টে আমাদের যে রিজিক আমরা প্রতি মাসে অর্জন করি এর বেশিরভাগ আসে মিডল ইস্ট থেকে। এখন আমরা কোন দৃষ্টিকোণ থেকে আপনি অগ্রসর বলছেন, এর পাশাপাশি আমি এটাও বলি ডেফিনেটলি এক্সট্রিমিজম কোনোভাবেই সাপোর্টিভ না, কোনোভাবেই সমর্থনযোগ্য না।
না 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 না, অগ্রসরের কথা বলি নাই, আমি বলছি যে তারা ইসলামিক প্রিন্সিপালে চলে, that is what I don't agree.
সেক্ষেত্রে না, আফটার 71 বলেছেন আপনি যে উন্নয়নের দিক দিয়ে আপনার আমাদের দেশ থেকে আবার আফটার 71 যে স্বাধীনতা লাভের পর ওই সময় থেকে।
তারা তো ধনশক্তি কি কি না না, এটা রাশেদ খানের কথার প্রেক্ষিতে ভাই, আপনি আমার কথাটা পর অন্যদিকে নিচ্ছেন। রাশেদ খান তার কথাই বলছিল যে বাংলাদেশে প্রপার কি কি নাই, এই জন্য এই একই সময়ে অন্য দেশ যারা স্বাধীন হয়েছে, তারা নাকি বাংলাদেশের চাইতে বেশি এগিয়ে গেছে। আমি জানতে চেয়েছি সেই দেশটা কোনটা, এই কথাটা কিন্তু এখানে লাইভ প্রচার।
সেক্ষেত্রে আরো অনেকগুলি দেশ আছে। এবং জি এনায়াতুল্লাহ আব্বাসী, আপনি বলবেন, আপনার কাছেও প্রশ্ন করেছেন নাইম ভাই যে এই ইসলামিক দৃষ্টিভঙ্গির
আমাকে বলতে হবে না, বলতে হবে না, আমি ওনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
জি জি আপনি বলবেন দয়া করে।
আমাদের নাইম ভাই সম্মানিত সাংবাদিক, প্রজ্ঞাশীল ব্যক্তি, ওনার প্রতিটি বিষয়ের উত্তর দেওয়া জরুরি মনে করি, কারণ কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং রয়ে গিয়েছে আমাদের মধ্যে, তার অবসান হওয়া উচিত। এক, আরবকে আমরা শ্রদ্ধা করি কেন? কোরআন নাজিলের দেশ মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারার হচ্ছে আরবের মূল। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের স্থান আরব, সেজন্য আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি।
জি, এটা আমিও বলি।
ভক্তি শ্রদ্ধার সাথে সাথে কোরআন সুন্নাহর যে কাজগুলো আরবে আছে সেটা আমাদের জন্য মডেল। রাজতন্ত্র এবং সৌদি শাসকগণ কি করেন সেটা আমাদের অনুসরণীয় বিষয় নয়। সবচেয়ে বড় কথা, নাইম ভাই কয়বার আরবে গিয়েছেন আমি জানি না, আমি বহুবার গিয়েছি, আমি খুব কাছ থেকে দেখেছি। প্রতি ওয়াক্ত আজানের সাথে সাথে আরবে দোকানপাটগুলো খোলা থাকে, মানুষগুলো মসজিদে চলে যায়। এটা পৃথিবীর কোনো দেশে উনি দেখাতে পারবেন না। এই নিরাপত্তা সেখানে সম্ভব হয়েছে আল্লাহর কোরআনের আইন অনেকটা বলবৎ থাকার কারণে। সে দেশে জেনা ব্যভিচার, পৃথিবীর ধর্ষণ শূন্যের কোঠায় রয়েছে, কারণ ধর্ষণের ক্ষেত্রে, জেনার ক্ষেত্রে সেখানে কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। পশ্চিমা বিশ্ব বহুবার বলেছে যে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড সেখানে দেওয়া হয়, এটা অমানবিক। আর আমরা বাংলাদেশে এখন দাবি করতেছি ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড চাই। ঘুরে ফিরে আমরা আরবের মডেলটাই অনুসরণ করছি। বাকি শাসকদের ব্যাপারে যে কথাগুলো আমরা শুনি সেটা হচ্ছে
এখানে ছোট্ট করে বলি, ছোট্ট করে, আমি আর দীর্ঘ বলবো না।
একটু একটু আমি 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 এখন
সৌদি আরব কিন্তু এই জায়গা থেকে সরে যাচ্ছে, তারা এখন পর্যটন ওপেন করতেছে। আমি আপনাকে বলি, আপনিও ইয়াং এনাফ, আপনিও 10 বছর বেঁচে থাকবেন, 20 বছর পরে আমরা টকশো করব।
আমি বলি আমি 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 বলি
সৌদি আরবে বাংলাদেশের মতো এই জেনার অপরাধ হবে, ধর্ষণ হবে। আমি বলে দিলাম যে সৌদি আরবে এগুলি হবে, তারা এখন ওপেন আপ করছে, কারণ এটা দুবাইতে হচ্ছে।
আচ্ছা আমি বলি কবে হবে, যেটা হবে সেটা পরের কথা, কিন্তু আমার কথা সৌদি দুবাই আরেক বিষয়, আর মূল আরব ও আরবের আশপাশ ভিন্ন, আমি সেটা একসাথে ধরবো না।
এই তো, এই দেখেন,
বড় কথা হচ্ছে আরবের শাসকদের ব্যাপারে যা শুনি তার অনেকটাই মিডিয়ার আবিষ্কার।
ট্রু ট্রু ট্রু।
পশ্চিমা মিডিয়াগুলো অপপ্রচার করে যাচ্ছে, আমাদেরকে অথেন্টিক সোর্স ছাড়া কোনো কিছু বিশ্বাস করার সুযোগ নেই। এবার আমি দ্বিতীয় উত্তরে চলে আসছি, ভাস্কর্য কেন শিরক? সেটা আমার নিজস্ব কোনো গবেষণা নয়, আমি আপনাকে কিছু রেফারেন্স দিচ্ছি। প্রথম, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন সূরা মায়েদা আয়াত নম্বর 90, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আনসাবের ব্যাখ্যায় পৃথিবীর সবচেয়ে গ্রহণযোগ্য তাফসীর, তাফসীর বাগাভি, সৌদি আরবের ছাপ, দ্বিতীয় খণ্ড 51 পৃষ্ঠায় আওসানের ব্যাখ্যায় বলা হয়েছে আনসাব হচ্ছে আওসান, যেটা মূর্তি সেটাই আনসাব, আর আনসাব হচ্ছে ভাস্কর্য বা স্থাপনা। কি ধরনের স্থাপনা? সেটা কোনো মানুষের প্রতিকৃতি বা জীবের প্রতিকৃতি যদি হয়। আপনি যে কথা বলেছেন যে পাহাড় পর্বতের ছবি প্রতিকৃতি দেখলো আমাদের ভক্তি শ্রদ্ধা আসে, পার্থক্য আছে। পাহাড় পর্বত বা আল্লাহর কোন সৃষ্টির প্রতিকৃতি দেখলে মানুষ আল্লাহর কুদরতকে স্মরণ করে মস্তক তার নত হয় আল্লাহর কাছে। কিন্তু আপনি কোন জ্ঞানী গুণী ব্যক্তির ভাস্কর্য স্থাপন করলে মুগ্ধ হয়ে আপনার অন্তরটা নত হবে ব্যক্তির কাছে। অতএব কোনো জীবজন্তু নয়, এই ধরনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সৃষ্টির প্রতিকৃতি দেখে অভিভূত হওয়া আর কোনো মান্যগণ্য বা জ্ঞানী ব্যক্তির, প্রতিভাবান ব্যক্তির, কোন স্মরণীয় ব্যক্তির প্রতিকৃতিকে দেখে অভিভূত হওয়ার মধ্যে বহু পার্থক্য আছে। একটি মানুষকে শিরকের দিকে ধাবিত করে, আরেকটি মানুষকে আল্লাহর কুদরতের দিকে ধাবিত করে, বিষয় দুটি ভিন্ন।
দ্বিতীয়, আনসাব বা ভাস্কর্যকে শিরকের অন্তর্ভুক্ত বলা হয়েছে, সেটা হচ্ছে তাফসির কুরতুবী, সৌদি আরবের ছাপ, তৃতীয় খণ্ড 623-24 পৃষ্ঠা, সেখানেও ভাস্কর্যকে শিরকের অন্তর্ভুক্ত করা হয়েছে। সবচেয়ে বড় কথা, পৃথিবীর কোন দেশে ভাস্কর্যকে জায়েজ করেছে কোন দেশে করে নাই সেটা আমাদের মূল কথা নয়, বিধান কি বলে, শরীয়তের আইন কি বলে সেটাই আমাদের দেখতে হবে, সেটাই আমাদের দেখার বিষয়। আর দ্বিতীয় যে আপনি ছবির কথা বলেছেন, ছবিকে আমরা শিরক বলি না, যে কোনো ছবিকে আমরা হারাম বলি। এই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট হাদিস আছে এবং সেটা বুখারী মুসলিমের মধ্যে আছে। আমি আপনাকে একটু উদাহরণ দিচ্ছি। সহিহ আল বুখারী সৌদি আরবের ছাপ 5606 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2109 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت النبي صلى الله عليه وسلم يقول إن أشد الناس عذابا عند الله يوم القيامة المصورون। যারা চিত্র অঙ্কন করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি দিবেন, আযাব দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং হাদিসটি এসেছে বুখারীতে 5606 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2109 নম্বর হাদিস। অতএব প্রতিকৃতি যেটা ছবি সেটাই হারাম, আর যেটা ভাস্কর্যের রূপ নেয় স্থায়ী প্রতিকৃতি, তখন শিরকের সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। অতএব স্বাভাবিক কোনো জীবজন্তু নয়, এই ধরনের পাহাড় পর্বত নদী নালার প্রতিকৃতি দেখলে আল্লাহর কুদরত মনে হয়, মস্তক নত হবে আল্লাহর কাছে। আর কোন ব্যক্তি, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি মানুষের শ্রদ্ধা আছে, জিয়াউর রহমানের প্রতি কিছু মানুষের শ্রদ্ধা আছে, ওনাদের প্রতিকৃতি ভাস্কর্য রূপ যখন নিবে, অভিভূত হয়ে মানুষ ওনাদের দিকে তার মনটা নত হয়ে যাবে, সেটা মানুষকে শিরকের দিকে ধাবিত করবে। দুটো দুই জিনিস।
এটা তো আপনি বলতেছেন, মানুষের মনে নত হবে কে বললো?
এক, আরেকটু বলি,
এটা আপনি বলতেছেন।
আরেকটু বলি, সেটার উত্তর দিচ্ছি, সেটার উত্তর দিচ্ছি, সেটার উত্তর দিচ্ছি।
না না, মানুষের নত হয় না তো, it is your interpretation.
না না না, আমি সেটা বলছি, বিধানের ক্ষেত্রে ইসলাম নিয়ম করে দিয়েছে কি হবে না হবে পরে, যেটা বিধান হয়ে গিয়েছে সেটা বিধান মানতেই হবে। মদকে আল্লাহ হারাম করেছেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য যা নেশা সৃষ্টি করে তা মদ এবং হারাম, সেটা যে নামেই হোক। ইয়াবার কথা কোরআন হাদিসে লেখা নাই, ইয়াবাকে আমরা হারাম বলি কেন? কারণ ইয়াবা মানুষের নেশা সৃষ্টি করে, জীবন ধ্বংস করে।
আমি আপনাকে এই প্রসঙ্গে জিজ্ঞেস করি, যেটা নেশা সৃষ্টি করে, নেশার ডেফিনেশনটা কি?
হেরোইন, চরস, গাঁজা, আফিম, এগুলো মানুষকে একটু শেষ করি, একটু শেষ করি, একটু শেষ করছি আমি বলছি আপনাকে, আমি বলছি সেটা আপনাকে, সেটাই বলে দিচ্ছি।
আব্বাসী সাহেব, নেশা কি হইলে নেশা হয়, নেশার ডেফিনেশনটা কি?
যে নেশাটা মানুষের স্বাভাবিক জ্ঞান বুদ্ধিকে রুদ্ধ করে দেয় সেই নেশাটাকে বলা হয়েছে পানের নেশা, ভাতের নেশা নয়।
এখন আমি আপনাকে বলি, আমি নিয়মিত, আমি না, আপনি কন্টিনিউ করেন, আপনি কন্টিনিউ করেন।
আমি একটু শেষ করি সাংবাদিক মহোদয়, আপনি আমাকে একটু টাইম দেন। না, আমি একটু শেষ করি, একটু শেষ করি, আমি একটু
আমি বলছি মানুষ মদ্যপান করে কাজ করে সুস্থভাবে, তাইলে এটা হারাম হবে না, কারণ সে তার কোনো সেন্স হারায় না।
সেটাই তো বলতে যাচ্ছি। আপনি তো আমার কথাটাই টেনে নিচ্ছেন, আপনি বেশিটা বুঝে গেছেন আলহামদুলিল্লাহ। এখন মদ হারামের কারণ শরীয়ত নির্ধারণ করেছে নেশা যদি সৃষ্টি হয়, কিন্তু ইসলামী সমস্ত আইন শাস্ত্রে এসেছে কেউ যদি 10 ফোঁটা মদও পান করে নেশা সৃষ্টি না হয় তবুও সেটা হারাম। এখন কেউ যদি বলে আমার তো নেশা সৃষ্টি হয় না, জ্ঞান বুদ্ধি লোপ পায় না, আমি মদ খেতে পারবো, তা চলবে না। ঠিক সেভাবে প্রতিকৃতি ভাস্কর্য মানুষকে শিরকের দিকে ধাবিত করে, এটা মুআদ্দি ইলা শিরক, মুহিন ইলা শিরক। কারো ধারণা সৃষ্টি হোক না হোক, এটা শরীয়ত বিধান করে দিয়েছে, এটা শিরকের অন্যতম কারণ। সেজন্য কারো অভিভূত হয়ে কেউ শিরিক করুক না করুক, এটা শিরকের একটি কারণ হিসেবেই শিরকের অন্তর্ভুক্ত করা হয়েছে। হয়তোবা আপনি জবাবটা পেয়েছেন বলে আমি বিশ্বাস করি।
না, হ্যাঁ, আপনার জবাবটা পেয়েছি, কিন্তু এইগুলির হয় কি, এগুলি ওয়ান ডে সেশন দিয়ে এটা হয় না।
জি,
তো এগুলি যদি আমরা প্রতি সপ্তাহে একদিন করি, কন্টিনিউ করি, পরপর সেশন, এটা।
আমরা ইয়ে করব সে বিষয়ে অবশ্যই বাজের একটা আয়োজন করব। তবে দর্শক আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পেজটা অবশ্যই লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রাশেদ খান, আপনার কাছে আসছি, আপনি একটু বলবেন, এতক্ষণ অনেক আলোচনা শুনেছেন, সেই অ্যাকর্ডিং টু এই যে প্রিভিয়াস আলোচকদের ইয়েতে আপনার মন্তব্যটা বলবেন দয়া করে।
একটি কথা আমি ফাঁকে বলিনি, আমাদের সাংবাদিক মহোদয় আমাকে ব্যাখ্যা দিবেন যে যারা গাদ্দারি করে তাদেরকে আমরা মীর জাফর বলে থাকি, সেটা একটা বিষয়। যেমন আমাদের দেশে যারা চুরি করে তাদেরকে একটি নাম দেওয়া হয়, সেটা বিভিন্ন বিষয়। কিন্তু রাজাকারের একটা শাব্দিক অর্থ আছে, আমি মনে করি সরকারের দালালকে বলা হয়। অন্য দেশের সরকারের দালালি করলে তাকে রাজাকার বলা হয়। অতএব কেউ যদি পাকিস্তানের দালালি করে সেও যেমন রাজাকার, কেউ যদি ভারতের দালালি করে সেও রাজাকার।